আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম কিন্তু আপনাদের PURNIMA SAREE-তে আমি ফয়সাল। আগামীকাল রোজ বৃহস্পতিবারের জন্য একটা বড়সড় অফার নিয়ে আসছি। খুব সুন্দর দামি দামি যেগুলো বুটিক্সের একবারে জোস গর্জিয়াস, একবারে খুবই স্ট্যান্ডার্ড সে লেভেলের ড্রেস, যেগুলো আপনারা PURNIMA SAREE থেকে আগামীকাল পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। আবারও প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র 900 টাকা আগামীকালকের জন্য। তো ইনশাআল্লাহ আপনারা সকাল সকাল চলে আসবেন। তো চলুন এক এক করে এই যে দামি দামি সুন্দর সুন্দর গর্জিয়াস বুটিক্সের ড্রেস দেখে নিই। খুবই সুন্দর, খুব সুরাত ব্র্যান্ডের লেটেস্ট ড্রেস, প্রিমিয়াম কটন রয়েছে, সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা, প্লাস এখানে রয়েছে কাশ্মীর সুতোর উপরে 100% প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। এটার প্যান্টটা কিন্তু কাজ করা পাচ্ছেন, আর প্রাইসটা তো একবারে সাধ্যের মধ্যেই, মাত্র 900 টাকা আপনাদেরকে আগামীকাল বৃহস্পতিবারের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি। দোপাট্টার চারপাশ কিন্তু আপনারা কুশি কাটার লেয়ার করা পেয়ে যাচ্ছেন। এটা কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা লাইট, যেটা বেগুনি পার্পেল, ডায়মন্ড গোল্ড ব্ল্যাক, অসাধারণ ইয়েলো কালার, সাথে রয়েছে খুব সুন্দর একটা ডিপ সি গ্রিন কালার। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে সংগ্রহ করতে পারবেন না, জাস্ট যারা শোরুমে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, তাদের জন্য আমরা এই স্পেশাল অফারটা দিয়েছি। ওরে সর্বনাশ, সে লেভেলের দামি ড্রেস এগুলো, একবারে প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ 100% সুইস কটনের মধ্যে, খানদানি ডিজিটাল লোনের উপরে রয়েছে, সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে, একবারে মাল্টিমিনাকারে কাশ্মীর সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এটার প্যান্টটা দেখেন তো কত সুন্দর জোস। আবার দোপাট্টার লাক্সারি প্রিমিয়াম শিফনের মধ্যে একবারে স্পেশাল একটা দোপাট্টা, এটাও আপনাদেরকে আমরা আগামীকাল দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায়। ইনশাল্লাহ আগামীকাল কিন্তু চলে আসবেন, এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা রয়েছে ফুলি ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর দুই পাশের এত সুন্দর খানদানি প্রিন্ট, প্লাস নিচের কপারটা এতটা জোস, এতটা গেট আপ, এতটা সুন্দর, এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, যেটাই বাংলাদেশে একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। আগামীকাল রয়েছে বৃহস্পতিবার। এই যে দামি দামি 1500 থেকে 2000 2500 টাকার ড্রেস, এই দেখেন সম্পূর্ণ ইয়োকটা কিন্তু পেটানো কাজ করা, সম্পূর্ণ ইয়োকটা পেটানো কাজ করা, প্লাস এটা হলো প্যান্ট খুব উন্নত মানের, আর দোপাটাটা দুই পাশে কাট ওয়ার্ক করা, খুব সুন্দর গর্জিয়াস খানদানি প্রিন্ট করা। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে আগামীকালকের স্পেশাল মেলার অফারে মাত্র 900 টাকায়। ওরে মাশাআল্লাহ, কাটওয়ার্ক বোরিং কাজ করা, সিকোয়েন্স উপরে কাজ করা, সুতোর উপরে কাজ করা আছে, এবং দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর স্ট্যান্ডার্ড একটা জোস দোপাট্টা। কিভাবে সম্ভব এত ভালো মানের ড্রেস এত সস্তায়? আর এগুলো কিন্তু খুবই ক্লাসিক ড্রেস, খুবই ক্লাসিক ড্রেস, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা একমাত্র আর এত ভাইরাল ড্রেসগুলো, এটা দোপাট্টাটা দেখেন না, সে লেভেলের সুন্দর। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকায়। এটার আরও একটা ড্রেসের কালার ডিজাইন রয়েছে, যেটা ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে। এই যে ড্রেসগুলো সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, প্লাস প্যান্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর জোস। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ খানদানি দোপাট্টা। এত ভালো মানের ড্রেস, এত সস্তা, এত সুন্দর, এত বেস্ট আপডেট কালেকশন, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা কি দোপাট্টা? কত টাকায়? মাত্র 900 টাকায়। ইনশাআল্লাহ চলে আসবেন আগামীকাল। আল্লাহ হাফেজ।